ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মীন রাশি, যন্ত্রণার মাঝেই জন্ম নেয় পরিণতি। আপনি এই সময় ভেতর থেকে গড়ে উঠছেন। নিজেকে প্রমাণ করার শ্রেষ্ঠ সময় এখনই। আপনার ধৈর্য, ত্যাগ, সহিষ্ণুতা সব লিখে রাখছে শনিদেব। এই সময়ের প্রতিটা দিন স্মরণীয় হয়ে থাকবে আপনার জীবনে। স্বপ্ন দেখার সাহস যাদের থাকে, সাফল্য একদিন তাদের দরজায় অবশ্যই কড়া নাড়ে। মীন রাশি, এখনই সময় স্বপ্নকে বাস্তব করার। মীন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। মীন রাশির আগস্ট দু হাজার পঁচিশ রাশিফল নিয়ে জানবো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের জন্ম তারিখ ও জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই, তো আপনার নাম যদি ডি দিয়ে টিএইচ জেএইচ দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতে পারেন। মীন রাশি বারো নম্বর সাইন, দেবগুরু বৃহস্পতির রাশি। তো প্রথমেই ফোর্থ হাউসের দিকে নজর রাখব। মিথুন রাশিতে বুধের রাশিতে গুরু প্লাস শুক্র যোগ, লগ্ন লর্ড, দশম লর্ড বৃহস্পতি প্লাস থার্ড লর্ড ও এইট লর্ড শুক্র সংযোগ, যা মীন রাশির এই আগস্ট মাসে সংকেত দেয় গৃহস্থ জীবন, মাতৃসুখ ও বিলাসিতার ক্ষেত্রে শুভ। তবে খরচ, আত্মসন্তুষ্টি ও ঘরোয়া শান্তির দিকে নজর দিতে হবে মীন রাশির মানুষকে এই মাসে। রাহু দ্বাদশ থেকে ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, যা অশুভ হবে কিছু জাতক জাতিকার ক্ষেত্রে যাদের জন্মচাটে রাহু খারাপ রয়েছে। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি কেনার যোগ থাকছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সুফল লাভ করবেন, অধ্যয়নে রুচি থাকবে ও গুরু মিলতে পারে যাদের গুরু নেই। মানসিক স্বস্তি মিলবে এবং চাপ কমবে। ঘর সাজানো, ঘরের ডিজাইন বা বিলাস সামগ্রী কেনায় আগ্রহ থাকবে। বাসস্থানের উন্নতি হবে। বাড়ি চেঞ্জ করতে পারেন অনেকে, অন্য কোথাও শিফট হওয়া, নতুন বাড়ি তৈরির কাজে আপনাকে প্রচেষ্টা করতে লক্ষ্য করা যাবে ও ফ্ল্যাট কেনার সুযোগ থাকছে বা সাজানো গৃহে সুখ ভোগ করবেন আপনি এই মাসে। বিলাসিতা বাড়বে এই মাসে নিশ্চিতভাবে। ঘরে মানুষের আনাগোনা মানসিক চাপের কারণ হতে পারে, খেয়াল রাখবেন। তবে মাতা ও ঘরের লোক যদি কষ্ট পায়, আপনার জীবনেও কষ্ট বাড়বে শিওর। পঞ্চমভাবে বুধ পুরো মাস জুড়েই থাকছে, সূর্য পনেরোই আগস্ট অবধি, শুক্র প্রবেশ করবে কুড়ি তারিখে। তো পনেরো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ বুদ্ধির ঘরে, যা আপনাকে চতুর, বুদ্ধিমান, ভালো বক্তা, চিন্তাশীল ও নেতৃত্ব দানে সক্ষম তৈরি করবে। অসাধারণ বিশ্লেষণ করতে পারবেন নিজের শিক্ষা ও বুদ্ধিমত্তা দ্বারা।
পড়াশোনায় আগ্রহ বাড়বে, তবে পঞ্চমের স্বামী চন্দ্রমা হওয়ায় পুরো মাসের আটটা দিন একটু ডিস্টার্ব থাকবে। বাকি বাইশ তেইশটা দিন বিদ্যার্থীদের জন্য সময় ভালো থাকছে। বিজ্ঞান, গণিত, টেকনিক্যাল দিকে সফলতা মিলবে। নিজস্ব মতামত তৈরি করার ক্ষমতা বাড়বে। নিজের চিন্তা প্রকাশে দক্ষ থাকবেন এই মাসে। ডিবেট, লেখালেখিতে এগিয়ে থাকবেন। প্রেমের দিক থেকেও এই মাস প্রেমে সরলতা থাকবে, তবে সূর্যের কারণে কিছুটা অহং বা ইগো দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রে স্পষ্টভাষী ও গম্ভীর মনোভাব থাকবে। নতুন প্রেমের শুরু বন্ধুর মতো শুরু হবে, পরে গাঢ় প্রেমে পরিণত হবে। যারা সিঙ্গেল অবশ্যই নতুন সঙ্গী পাবেন, কারণ সপ্তম লর্ড পঞ্চমে একাদশ ভাবকে দেখছে। সঙ্গী পাওয়ার ও সঙ্গীর সাথে সময় কাটানোর ইচ্ছা পূরণ হবে। সন্তানের দিক থেকে যদি কথা বলি, সন্তানের জন্য এই মাসে মানসিক বোঝ ও চাপ কিছুটা বাড়বে। সন্তান তবে মেধাবী থাকবে, নেতৃত্ব গুণসম্পন্ন থাকবে এই মাসে। সন্তান সংক্রান্ত সিদ্ধান্তে কৌশলী ও যুক্তিনির্ভর থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে। সন্তানের নতুন কোথাও অ্যাডমিশন বা সন্তান সম্বন্ধিত বড় ডিসিশন ওঠাতে হতে পারে এই মাসে। পঞ্চমে বুধ প্লাস শুক্র, সৃজনশীলতা বাড়বে। নতুন কিছু শুরু করার পরিকল্পনায় বুদ্ধির প্রয়োগ ভালো করতে পারবেন। নিজের চিন্তা অনুযায়ী কাজ করতে এক্সপার্ট ভূমিকা নেভাবেন। পনেরো তারিখ অবধি ইগো ও বেশি চিন্তার ভার মাঝে মাঝে সম্পর্ক ও সন্তানের দিক থেকে চাপ নিশ্চিত বাড়াবে। বুধ প্লাস শুক্র কুড়ি তারিখ থেকে সোশ্যাল মিডিয়া, ইন্টারনেটে সফলতার সম্ভাবনা প্রবল। প্রেম জীবনেও শানদার টাইমিং থাকছে। পার্টনারের প্রতি গভীর আকর্ষণ থাকবে। প্রেমে মিষ্টি কথা বেশি বলবেন আপনি এবং সঙ্গীকে উপহার দেওয়া ও রুচিশীল ব্যবহার দেখাতে চাইবেন, যা প্রেম প্রণয়ের সম্পর্ককে মধুর ও রোমান্টিক বানাবে। এই সময়কালে যাদের সন্তান জন্ম হবে খুবই ভালো যোগ থাকছে। সন্তানকে ভালো শিক্ষা দেওয়ার ইচ্ছে বাড়বে। এই সময় স্মার্টলি কথা বলতে পারবেন আপনি। শিক্ষকতা, উপদেশ দেওয়া, ভাষা, সাহিত্য, ফ্যাশন সংক্রান্ত বিষয়ে সফলতা ও লাভ মিলবে। আপনার মধ্যে বৌদ্ধিক জ্ঞান ভালো থাকবে। মীন রাশির ষষ্ঠভাবে সূর্য প্লাস কেতু রয়েছে ষোলোই আগস্ট থেকে। তো সূর্যকে না আত্মবিশ্বাস, নেতৃত্ব, পিতৃসত্তা ও শাসন সত্তার কারক গ্রহ, এবং মীন রাশির জন্য ষষ্ঠ লর্ড কিন্তু সূর্যদেব। রোগ, ঋণ, শত্রুর ঘর এই ষষ্ঠ ঘর। আর কেতু হচ্ছে বিভ্রান্তি, ত্যাগ, ধ্যান, বিচ্ছেদ, অতীতের স্মৃতি। তো এই হচ্ছে কেতু। এর ফলাফল শত্রুর ওপর জয়লাভ করতে পারবেন।
আপনার গোপন প্রতিভা দ্বারা। কেন কি সিক্সথ হাউসে সূর্য ভালো ফল দেয়, নিজের ঘরে রয়েছে সিংহ রাশিতে, তো প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষায় সফলতা পাবেন পনেরো তারিখের পর থেকে বিশেষ করে। তবে সাড়ে সাতির কারণে ফলটা কিছুটা কম লক্ষ্য করবেন, কিঞ্চিত লক্ষ্য করবেন। সাহসিকতা ও নির্ভীক মনোভাব বজায় থাকবে। কাজের ক্ষেত্রে অসাধারণ গোপন নেতৃত্ব দিতে পারবেন। অফিস বা কর্মস্থলে আপনি হয়তো সামনে না থেকেও সব কিছু নিয়ন্ত্রণে রাখতে পারবেন। গুরুভক্তি, সেবাভাব ও আধ্যাত্মিকতার কাজে সাহায্য করবে সূর্য প্লাস কেতু। ধ্যান, তপস্যা, অন্তর্জগতের প্রতি আকর্ষণ বাড়বে। শত্রুকে অদ্ভুত কৌশলে ব্যবহার করে বসে রাখতে পারবেন। নেগেটিভ যদি বলি সূর্যকেতুর যোগ সিক্সথ হাউসে, তবে পিতার থেকে দূরত্ব হতে পারে, পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে, পিতার কথা মনে পড়তে পারে। ষষ্ঠভাবে সূর্য প্লাস কেতু মানসিক দ্বন্দ্ব ও অহং সমস্যা দেয়। কখনো কখনো আত্মবিশ্বাস কমে যায় ব্যক্তির, সিদ্ধান্তে স্থিরতা না থাকা, মাথা, চোখ, রক্তচাপের সমস্যা থাকা বা এনার্জি রিলেটেড সমস্যা ফেস করা সূর্য প্লাস কেতুর কারণে হতে পারে। গোপন অসুখ বা মনস্তাত্ত্বিক চাপ ফেস করতে হতে পারে। ভালো ফলাফল বজায় রাখতে প্রতিদিন বন্ধুরা সূর্য নমস্কার করুন, কারণ সূর্য হচ্ছে সিক্সথ হাউসের লর্ড। আপনাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, শত্রুকে দমাবে এবং ঋণ হতে দেবে না যদি সূর্যকে প্রসন্ন করতে পারেন। ওম নমঃ সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাধুতিম ধান্তারিং তমোরি সর্বপাপিঘ্নম প্রণতো হস্মি দিবাকরম। ওম নমঃ সূর্যায় নমঃ। আদিত্য হৃদয় স্ত্রোত পাঠ করতে পারেন। আর কেতুর জন্য সবথেকে ভালো রেমেডি গণেশজির স্মরণ করুন, কেতু ভালো ফল ফলাফল দেবে। ওম গণ গণপতে নমো নমঃ। প্রণাম করুন, বড়দের আশীর্বাদ নিতে থাকুন। যদি ষষ্ঠ ভাবের শুভ ফল প্রাপ্তি করতে চান, অবশ্যই পিতার সেবা ও পিতার সাথে সম্পর্ক মজবুত করে চলা উচিত মীন রাশির মানুষদের। এবার যদি সপ্তমে মঙ্গলের আলোচনা করি, তো এই মাসে দাম্পত্য জীবন হচ্ছে উৎসাহী থাকবে, তীব্র থাকবে, কিন্তু মাঝে মাঝে অস্থিরতা অনুভব করাবে। কেন কি শনিদেব লগ্নে বসে রয়েছে। আপনারা তো জানেন শনিদেবের দৃষ্টি যেখানে পড়ে সেই জায়গাতে কোনো না কোনো অবস্টাকেল বা কোনো না কোনো সমস্যা অবশ্যই ফেস করায় ব্যক্তিকে। তো সপ্তম ভাব প্রভাবিত হচ্ছে শনিদেবের দ্বারা, সপ্তম দৃষ্টি দ্বারা। তো এই মাসে সঙ্গীর খুশির জন্য বড় ডিসিশন নিতে হতে পারে মীন রাশির জাতক জাতিকাকে। বিবাহে শক্তি ও আগ্রহ বেশি থাকলে ঝগড়া, মতের মিল এবং অহংকারের সমস্যা দেখা দিতে পারে।
বাকি গ্রহ ভালো রয়েছে, তাই মঙ্গল এখানে আপনাকে সাহসী বানাবে ও সম্পর্ক রক্ষার জন্য লড়াকু করে তুলবে। আপনি লড়তে চাইবেন সম্পর্ককে ঠিক রাখার জন্য। যৌনতা নিয়ে দ্বন্দ্ব হতে পারে এই মাসে। জীবনসঙ্গীর রাগ তবে বেশি থাকবে। শনির দৃষ্টি পড়ছে মঙ্গলের ওপর, সাড়ে সাতে দ্বিতীয় চরণ, তাই বিচ্ছেদও হতে পারে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে যাদের জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ রয়েছে বা গ্রহগত অবস্থান খারাপ রয়েছে। তবে সপ্তম স্থানের স্বামী সপ্তম থেকে একাদশে থাকায় সকল সম্পর্ক বজায় থাকবে, সম্পর্ক থেকে লাভই হবে আপনার। নতুন নতুন মানুষদের সাথে কথোপকথন ও সম্পর্ক ক্রিয়েট নিশ্চিত হবে। ব্যবসায়িক অংশীদারিত্বে সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন। ব্যবসায় কিন্তু প্রচুর লাভ লক্ষ্য করা যাচ্ছে এই আগস্ট মাসে। তবে ব্যবসাতে কিছু খিটিমিটি বা আত্মসন্তুষ্টির অভাব ফেস করবেন, কেন কি শনির সপ্তম দৃষ্টি সপ্তমে পড়ছে। ব্যবসাতে ধিমি গতি লক্ষ্য করতে পারেন বেশ কিছু জাতক জাতিকা যাদের চার্টে শনি খারাপ রয়েছে, বিশেষ করে কারণ সাড়ে সাতি চলছে। বড় ধন লাভ, পাবলিক ডিলিং, যে কোনো ব্যবসাই করুন না কেন লাভই লাভ এই মাসে শিওর। প্রস্তুত থাকুন, সময়ের ফায়দা উঠান, কারণ প্রত্যেক ব্যক্তির জন্মকুণ্ডলী ভিন্ন। সপ্তমে মঙ্গল পুরুষত্বকে বাড়াবে, তবে দ্রুত সিদ্ধান্ত ঘাতক সিদ্ধ হবে। জেদ, শর্টকাট উপায় দ্বারা লাভ অর্জন করতে চাইলে মানসিক চাপ বেড়ে যাবে, উল্টে ফায়দা কম হবে, খেয়াল রাখবেন। মায়েদের জন্য এই মাসটি খুব ভালো কাটবে, বেশি চাপ নেবেন না। বর্তমানে ক্যাজুয়ালি হয়ে বাস্তবতার সাথে বাঁচুন। বুধ কর্কট রাশিতে, আবেগী সিদ্ধান্ত কম নেবেন, কোনো কিছু নিয়ে গভীরে ডুবে যাওয়া থেকে বাঁচুন। স্থায়িত্বের অভাব বোধ করা, একতরফা ভালোবাসা, যুক্তি ও আবেগ মিশে সিদ্ধান্ত নিয়ে বিভ্রান্তিকর হওয়া থেকে বাঁচতে হবে। এবার যদি কর্মজীবনের কথা বলি তো দশম লর্ড বৃহস্পতি দশম ভাবকে দেখছে, একাদশ ও দ্বাদশ লর্ড শনি দশম ভাবকে দেখছে, third lord plus eighth lord শুক্র কুড়ি তারিখ পর্যন্ত দশম ভাবকে দেখছে। এর অর্থ এই মাসে কর্মজীবনের বৃদ্ধিটা থাকবে ধীর, কিন্তু মজবুতভাবে গড়ে উঠবে। কাজের মধ্যে থাকবে নিষ্ঠা, সৌন্দর্য, বুদ্ধিমত্তা। তবে সাফল্য পেতে ধৈর্য ও বারংবার চেষ্টা ও দৃঢ় লক্ষ্যবোধ জরুরি। জন্মচাটে শনি খারাপ থাকলে, বৃহস্পতি খারাপ থাকলে ব্যক্তি এই সময় বেকার থাকবে অনেক জাতক জাতিকা। তাই যাদের বৃহস্পতি চার্টে খারাপ রয়েছে এবং শনিদেব খারাপ অবস্থানে রয়েছে তো অবশ্যই চার্ট বিশ্লেষণ করাতে পারেন। সততায় চলুন, গুরুর পরামর্শ অক্ষরে অক্ষরে পালন করুন। কর্তৃপক্ষের সাথে নিয়ন্ত্রণ নিয়ে সমস্যা হলে দূরত্ব তৈরি করতে পারে, খেয়াল রাখবেন। কখনো কখনো কাজ নিয়ে অনিশ্চয়তা থাকতে পারে বেশ কিছু জাতক জাতিকার।
জন্মচাটে যদি বৃহস্পতি, শুক্র, শনি পজিটিভ হয় তো কাজের জায়গায় সম্পর্ক ভালো থাকবে। কর্মক্ষেত্রে বড় সফলতা সম্ভব এই মাসে। দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা প্রতিষ্ঠা নিশ্চিত করবে। জ্ঞান শিক্ষা, আইনি কাজ, প্রশাসনিক কাজ, চিকিৎসা ফিল্ড, রাজনীতির জন্য সময় ভালো থাকছে। ধীরে ধীরে উন্নতির গ্রাফ বৃদ্ধি হতে থাকবে, দায়িত্ব বাড়বে। সাজসজ্জা, লাক্সারি আইটেমের সাথে জড়িত কাজে লাভ পাবেন। বৃহস্পতির কৃপায় চাকরি বা ব্যবসায়ে উচ্চতর পদে ওঠার সুযোগ পেতে পারেন। বসের সহানুভূতি ও সহায়তা মিলবে। এই মাসে ধর্মীয় কাজ করতে চাইবেন আপনি, যা কর্মজীবনে ভালো ফল দেবে। যে কোনো জীবের প্রতি সেবা ও যত্নের মনোভাব বজায় রেখে চলুন এই মাসে। দেখবেন এই মাস কর্মক্ষেত্রে ভরপুর অভিজ্ঞতা, নীতিনিষ্ঠ ও ভালো পেশাদার হিসাবে কর্তৃত্ব স্থাপন করতে সক্ষম থাকবেন। শনিদেবের যদি কথা বলি তো শনি লগ্নস্থানে বসে তৃতীয় ভাবকে দেখছে, সপ্তম ভাবকে দেখছে এবং দশম ভাবকে দেখছে। তো বন্ধুরা, যাত্রা করার সময় সাবধানে যাত্রা করবেন। দশম ভাবকে দেখছে, যা প্রথম দিকে বাধা দেবে আপনাকে পরীক্ষা করতে, কিন্তু হাল না ছাড়লে, মোকাবিলা যদি করেন, সময়ের সঙ্গে সঙ্গে স্থায়িত্ব বৃদ্ধি পাবে। শনি এটা ইঙ্গিত দেয়। কাজের ক্ষেত্রে কর্তব্যকে বুঝুন, দায়িত্বের চাপ বড্ড বাড়াবে শনিদেব। কঠোর পরিশ্রম করাচ্ছে আপনাকে শনিদেব, কিন্তু বৃদ্ধি দিচ্ছে ধীর গতিতে, কারণ কর্মফলদাতা শনিদেব সাড়ে সাতির দ্বিতীয় চরণের পরীক্ষা তো নেবেই। বন্ধুরা, ভয় পাবেন না শনিদেবকে, শনিদেবকে বুঝুন। একটা সময় পর বলবেন যে শনিদেবের থেকে বড় শিক্ষক আর কেউ হতে পারে না, এটা অবশ্যই বলবেন। তবুও দেবগুরু বৃহস্পতি সহযোগিতা করছে ফোর্থ হাউসে বসে মীন রাশির রাশিস্বামী। যারা জ্যোতিষ নিয়ে রুচি রাখেন অবশ্যই আপনারা জানেন যে শনিদেবের এই কর্ম পরীক্ষা আপনাদের ভালোর জন্যই। নিয়ম মেনে চলুন, অবশ্যই সমাজে অবস্থান ও সুনাম বাড়বে। জীবনের লক্ষ্য নিয়ে চলুন, অবশ্যই কর্মজীবনে ও পেশাদার জীবনে অগ্রগতি হবে। হতাশ না হয়ে আপনি সঠিক পথে কর্ম করতে থাকুন। মনে রাখবেন, কোনো প্রচেষ্টা ব্যর্থ যায় না। লাভ ভাবকে সূর্য প্লাস বুধ একত্রে দেখছে পনেরোই আগস্ট পর্যন্ত। শুক্র প্লাস বুধ একত্রে কুড়ি তারিখের পর লাভভাবকে দেখছে। তো অর্থাৎ এই একাদশে দৃষ্টি আর একদিকে মঙ্গল ধনভাবের স্বামী হয়ে দ্বিতীয় ভাবকেই দেখছে, নিজের ঘরকে দেখছে। তো আয়ের একাধিক উৎস এই মাসে তৈরি হবে শিওর। যারা বেকার তারাও সাইড ইনকামে যুক্ত হবেন। লাভ বাড়বে, ব্যবসা বৃদ্ধি পাবে, গার্মেন্টসের কাজ, সরকারি কাজ, অনলাইন আসক্তি বাড়বে, সরকারি কাজে সফলতা মিলবে, অনলাইন থেকে রোজগার বাড়বে, যোগাযোগ মাধ্যম লাভ হবে, পুরানো পরিকল্পনা সফল হবে, নিজেই নিজের ভাগ্য নির্মাতা হবেন। উচ্চপদস্থ গুণী বা শিল্পী বন্ধুর সঙ্গে সম্পর্ক গড়ে উঠবে এই মাসে।
জবের সুযোগ, কন্ট্রাক্ট, পরিচিতি কিন্তু বাড়বে। সামাজিক সম্মান, পাবলিক ইমেজ ভালো হবে। আপনাকে নিয়ে মানুষ আলোচনা করবে। প্রযুক্তিগত ক্ষেত্রে আর্ট, বিনোদন, নারী সংক্রান্ত পেশা বা শিক্ষাক্ষেত্র, সরকারি প্রতিষ্ঠান থেকেও লাভ সম্ভব। সরকারি কর্তৃপক্ষের সাথে সংযোগ বা প্রভাবশালী বা ক্ষমতায়ন লোকের সাথে সংযোগ কিন্তু লাভ করাবে এই মাসে। আটকে থাকা কাজ কমপ্লিট হবে। অহংকার ও ভোগের দিকে ভারসাম্য রেখে চলতে হবে। অ্যালকোহল, স্মোকিং বিপদ তবে বাড়াবে, খেয়াল রাখবেন। প্রতিদিন আমিষ খেলে রোগ বাড়বে। এই মাসে শনিদেব লগ্নস্থানে, তাই বেশ কিছুটা চিন্তা, স্নায়ুর সমস্যা, হজমের সমস্যা, ঘুমের ব্যাঘাত দেবে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে, যাদের চার্টে শনিদেবের অবস্থান খারাপ বিশেষত। তবে বৃহস্পতি শুক্র শরীরে ফ্রেশ ফিলিং দেবে অবশ্যই, খাবারের লোভকে বাড়াবে। মেডিটেশন, যোগব্যায়াম মাস্ট করতে হবে। সহ্য শক্তি কম থাকবে, ওজন বাড়া কমা থাকবে এই মাসে। কোষ্ঠকাঠিন্য, রাত জাগা, গোপন অঙ্গ সংক্রান্ত দুর্বলতা থাকতে পারে। তো বন্ধুরা, প্রতিদিন হনুমানজির আরাধনা করুন এনার্জিকে বজায় রাখতে। ওম নম হনুমতে নমো নম দর্শন করে প্রণাম করলেও লাভ, এটা মাথায় রাখবেন। মোবাইল দেখা অনেকটা সময় জুড়ে, তো এটা কমিয়ে দিন। বিশেষ করে ঘুমানোর সময় মোবাইল দূরে রাখুন, বিশেষভাবে বন্ধ করুন, অর্থাৎ লিমিটেড টাইম পর্যন্ত ফোন ইউজ করুন। জল বেশি পান করুন, হালকা খাবারে রুচি রাখুন মাঝে মাঝে। আর ভোর ভোর ঘুম থেকে উঠেই শিবলিঙ্গে বেলপত্র, গঙ্গাজল, চন্দন অর্পিত করে দিনটা শুরু করলে সমস্ত সমস্যা সমাধানের পথে এগোতে থাকবে। মন মস্তিষ্ক সুচারুরূপে আপনার মন মতো কাজ করবে। ওম নমঃ শিবায়। পরম ব্রহ্ম পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেবের জয় হোক। হর হর মহাদেব কমেন্ট করবেন। অবশ্যই শক্তি বৃদ্ধি পাবে যদি আপনি শিবলিঙ্গের পুজো করেন, সব কিছু জয় করতে পারবেন, আপনার মনোবাসনা পূর্ণ হবে, মন অনেক শান্ত থাকবে। মীন রাশির অনেক মানুষই সবার প্রথম বৈষ্ণবের সেবা দিয়ে কর্ম শুরু করেন। তাদের জীবনটা কিন্তু পরমাত্মার পথকে চিনে সঠিকভাবে পথ চলছে। তারা জানে দুনিয়া ও বাস্তবতায় কোনটা সত্য আর কোনটা নাট্যসার, ধর্ম কি তারা জানে, যারা সেবা দিয়ে সেবা করে। যদি রাহুর কথা বলি তো রাহু দ্বাদশভাবে রয়েছে, যা আপনাদের অপ্রয়োজনীয় খরচকে বাড়াচ্ছে। কোথা থেকে টাকা যাচ্ছে তা বুঝতেও পারছেন না আপনি। অনলাইন ট্রানজ্যাকশন বা অদৃশ্য খাতে অর্থ নষ্ট হতে পারে, খেয়াল রাখবেন, সতর্ক থাকা জরুরি। কিছু ক্ষেত্রে হঠাৎ বিদেশ থেকে অর্থ আসার যোগ থাকছে। যারা বিদেশ সম্বন্ধিত কাজ করেন তাদের জন্য সময় ভালো। রাহু দ্বাদশে যারা বিদেশ সম্বন্ধিত কাজে যুক্ত তাদের জন্য শানদার সময়। বিদেশে স্যাটেল বা বিদেশে যাওয়ার সুযোগ দেবে রাহু অবশ্যই। অনেকের ক্ষেত্রে দ্বাদশে রাহু গোপন সম্পর্ক নিয়ে আসে জীবনে, লুকানো আকর্ষণ বা প্রতারণার পরিস্থিতি সৃষ্টি করতে পারে। কারণ রাহু হচ্ছে ছলিয়া গ্রহ সম্পর্কের দিক থেকে বিশ্বাসঘাতকতা বা ভুল বোঝাবুঝির সম্ভাবনাকে বাড়িয়ে দেয় দ্বাদশে রাহু। মনে মনে অজ্ঞাত ভয় কাজ করছে অনেক মীন রাশির জাতক জাতিকাদের। তো রাহুর পজিটিভ রেজাল্ট পেতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন বা দুর্গা স্তোত্র পাঠ করা শুভ হবে। রাহু দ্বাদশে তো দেখবেন ধর্মভাব অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ধর্মস্থানে বা ধর্ম বিষয়ক বিষয়ে আপনার উপস্থিতি অনেকটা সময় থাকবে। ডেলি একত্রিশ বার হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করুন, আপনাদের জীবনে শান্তি অবশ্যই পাবেন আপনারা এবং কল্যাণ হবে আপনাদের। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।